নমস্কার বন্ধুরা, AKS Family তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা দারুণ একটা রেসিপি করব বন্ধুরা, খুবই সুন্দর হবে খেতে। বাড়িতে যখন মাছ মাংস ডিম কিচ্ছুই থাকবে না, তখন হঠাৎ করে অতিথি আসলে এই রান্নাটা করে দিলে ভীষণ আনন্দ পাবে খেয়ে। কি করব আজকে, মুসুর ডাল দিয়ে একটা পেঁয়াজি টাইপের করে বড়া তৈরি করব। তারপরে মাংসর মতন সুন্দর করে গ্রেভি দিয়ে রান্নাটা করব। এখানে মুসুর ডাল আছে, ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। এবার জল ঝরিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। নিয়ে মশলা মাখিয়ে আমি পেঁয়াজি করে নেব। তার জন্য এখানে ডাল আছে, লবণ, হলুদ, কালো জিরে, সাদা তেল আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, লঙ্কা কুচি, এখানে কারি পাতা আছে। এখানে গ্রেভির জন্য একটা পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা রসুন, একটু আদা, শুকনো লঙ্কা আছে, আর জিরে গুঁড়ো আছে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আছে গোটা জিরে। রান্নাটা শুরু করব বন্ধুরা। প্রথমে পেঁয়াজিগুলোকে ভেজে নেব। মশলাগুলোকে আমি মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি। টমেটো, রসুন, আদা, একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, সঙ্গে একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একসঙ্গে পেস্ট হয়ে যাবে সুন্দর মিহি পেস্ট। একটুখানি জল দিয়ে পেস্টটা করে নেব। ডালটাকে আমি আধ বাটা করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরোটা কিন্তু আমি পেস্ট করিনি। ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। ডাল পেঁয়াজও, সেই কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পরিমাণ বুঝে, যে যেমন ঝাল খাও সেরকমভাবে দেবে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। হলুদ দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা মুখে পড়লে দারুণ লাগবে পেঁয়াজুটা খেতে। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব।
পেঁয়াজু করার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দেবো। সাদা তেলটা দিয়ে দিচ্ছি। গেছিলাম কারি পাতাটা আমি এর মধ্যে দেবো, সেটা আমি বলতে ভুলে গেছিলাম দেখাতে, সেটা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়েছি। কারি পাতাটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসবে। গ্যাসের ওভেন আঁচটা একটু কম করে দেবো, নাহলে আগুন বেশি থাকলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আমি সাইজটা একটু বড় বড় করে করছি, তোমরা চাইলে ছোট সাইজও করতে পারো। তুলে নিচ্ছি। ডালের বড়া দিয়ে পেঁয়াজি তৈরি করেছি, পেঁয়াজ দিয়ে। এবার এই পেঁয়াজগুলোকে একটা সুন্দর একটা আলু দিয়ে মশলা দিয়ে একটা সুন্দর একটা গ্রেভি তৈরি করব। খুবই সুন্দর লাগবে খেতে বন্ধুরা। এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আমি পেস্ট করে নিয়েছি। এখানে লবণ, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এত দারুণ লাগবে রান্নাটা, মাছ মাংসকেও হার মানাবে। এরা আলুগুলোকে আমি ভেজে নেব। হালকা একটু হলুদ দিয়ে দেবো, আলুটা সুন্দর কালার আসবে। খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। লবণ দিয়ে দেব। ডালের বড়া দিয়ে এরকম একটা তরকারি করলে দারুণ লাগবে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একসঙ্গে কষিয়ে নেব আলু আর মশলা। জলের পরিমাণটা বুঝে দিতে হবে বন্ধুরা। আলুটা সেদ্ধই আছে, কিন্তু এখানে ডালের বড়াটা যাবে, একটুখানি জাল হবে, ফুটবে, আবার ডালের বড়াতে ঝোল টেনে নেবে সুন্দরভাবে। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি।
চিনি ছিটিয়ে দেবো, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। আর একটুখানি গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে তোমরা ডালটা পদ তৈরি করে দিতে পারবে, বাড়ির সকলে কিন্তু খেয়ে দারুণ বলবে। যাবে। এর মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.